যখনই মিষ্টি খেতে ইচ্ছা হবে আপনারা ঘরেতেই খুব সহজে এই সুজির চুষি পিঠে বানিয়ে নিতে পারবেন। দেখতে যতটা সুন্দর, খেতে অসাধারণ। একবার বানিয়ে দেখুন নরম তুলতুলে সুজির চুষি পিঠে। আপনাদের দেখাবো যে কি দারুণ হয়েছে আর কি নরম হয়েছে। একবার বানালে আপনাদের বারবার এটা বানিয়ে খেতে ইচ্ছে হবে। দেখুন কি সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, ভেতরে কতটা রস ঢুকেছে। একদম খুবই সহজ, আপনারা একবার বানিয়ে দেখুন, দারুণ লাগবে। ভাবতেই পারবেন না যে এটা সুজির চুষি পিঠে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এক কাপ সুজি নিয়ে নিলাম। আপনারা এক কাপের জায়গায় কম বেশি করতে পারেন। এটাকে মিডিয়াম ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে দুই থেকে তিন মিনিট আমি একটুখানি ভেজে নেব। আপনারা চাইলে এক চামচ ঘি দিয়ে একটু ভেজে নিতে পারেন, ওতে কি সুন্দর একটা গন্ধ আসবে। আর আমি ঘি ছাড়াই ভেজে নিলাম, কারণ আমি লাস্টে একবার ঘি দেব। বেশি একদম লাল করে ভাজবেন না, জাস্ট দুই থেকে তিন মিনিট লো ফ্লেমেতে ভেজে নেবেন। ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দু কাপ দুধ দেব। এক কাপ সুজিতে দু কাপ দুধ। আপনারা দু কাপ দুধের জায়গায় দু কাপ জলও দিতে পারেন। আমি দুধটা একটু হালকা গরম দিয়েছি, একদম ঠান্ডা দুধ দিইনি, একটু গরম দিয়েছি। আচ্ছা, দুধটা দিয়ে আমি নাড়াচাড়া করে এই ব্যাটারটা একদম একটা নরম ডো বানিয়ে নেব। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু প্রথমে লো ছিল, লোতে আমি সুজিটা ভিজেছি। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি, হাই করিনি, একদমই মিডিয়ামেতে আমি এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করলে কি হবে, এটা তাড়াতাড়ি পুড়ে যাবে, মানে নরম মানে শক্ত হয়ে যাবে, এটা সফট টাইপের হবে না। তো ওই জন্য গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামেতেই আমি এই কাজটা করব। খুব তাড়াতাড়ি সুজিটা দুধটা টেনে নেবে, তিন থেকে চার মিনিটের মধ্যে সুজিটা দুধটা টেনে নেবে। এবার আমি কি করব, এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দেবো। এর থেকে আমি বেশি শুকাবো না, আগে আমি ঘিটা দিয়ে দেবো। এবার আমি ঘিটা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিলাম। আমি এক চামচের মতন ঘি দিয়ে দিয়েছি, আপনারা ঘি অবশ্যই দেবেন। ঘিটা দিলে ভীষণ নরম একটা সফট do তৈরি হবে। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আর ঘিটা দিয়ে এই নাড়িয়ে ছাড়িয়ে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। দেখুন, পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তারপর আমি দশ মিনিট হালকা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। একটু হালকা গরম আছে, একদম বেশি ঠান্ডা করবেন না, তার একটু অসুবিধা হবে, শক্ত হয়ে যাবে। হালকা গরম, যেমন আমরা হাত দিয়ে ছুতে পারি সেরকম হলে আপনারা এইটা মেখে নেবেন। যেরকম আমরা রুটি মাখাই সেরকমই সেম করে নেবেন। দু মিনিট আমরা ভালো করে এটাকে মেখে নেবো। এতে কী হবে, চুষি পিঠেগুলো ভীষণ নরম হবে। দেখুন, খুব সফট, একদম নরম ডো তৈরি হয়ে গেছে সুজির।
এবার আমি চুষি পিঠেগুলো বানিয়ে নেব। আমি চুষি পিঠেগুলো একটু বড় সাইজের বানাবো, একদম ছোট ছোট বানাবো না, একটু বড় সাইজে বানাবো। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন, বাকি আপনারা আপনাদের মতন ছোট বড় বানাতে পারেন। বেশি বড় একদম বানাতে যাবেন না, তাহলে অতটা টেস্ট ভালো হবে না। ছোট ছোটোগুলো একটু সময় বেশি নেয়, আমি একটুখানি বড় মিডিয়াম সাইজের বানাবো, তাতে দেখতেও ভালো লাগবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই সুজির চুষি পিঠেগুলো এত সফট হয়, আপনারা একবার ঘরে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। দেখুন সবগুলো হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। এবার আমি রিফাইন অয়েল কড়াইয়ে দিয়ে দেবো আর ভেজে নেব। তেলটা গরম হওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। তেলটাকে গরম হয়ে গেছে হাই ফ্লেমে মিডিয়াম করে দিয়েছি, আর মিডিয়াম করে আমি ভেজে নেব। আমি কিন্তু একবারে একসাথে বেশি দেবো না, এক মুঠো এক মুঠো দেবো, তাতে কি হবে, এটা ভালো ভাজা হবে। আর না তো একসাথে যদি বেশি করে দিই তাহলে ভেঙে যাবে, কারণ আমি রিফাইন অয়েলটা খুব একটা বেশি দিইনি। আপনারা তেল বেশি দিলে তাহলে অনেকগুলো একসাথে দিতে পারেন। আমি কি করেছি, এক মুঠো এক মুঠো করে দিয়েছি। এগুলোকে একটু লাল করে ভেজে নেব, বেশিক্ষণ সময় লাগবে না, মিডিয়াম ফ্লেমে দুই থেকে তিন মিনিটের মধ্যে পুরোপুরি ভাজা হয়ে যাবে। এবং ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নেব। সেম প্রসেসে আমি বাকিগুলোও মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এইগুলো একটু হালকা করে আমি ভেজেছি, আগেরগুলো অনেকটা ডার্ক ভেজেছি আর এইগুলো একটু হালকা করে ভেজেছি। আচ্ছা, আমি এখানে কিন্তু হাফ কাপ চিনি দিয়ে দেবো চিনির রসটা বানানোর জন্য। তাতে আমি হাফ কাপ জল দেবো। আপনারা হাফ কাপের জায়গায় এক কাপ চিনি দিতে পারেন, দেড় কাপ চিনি দিতে পারেন। একটু হালকা মিষ্টি বানাবো, তোতে হাফ কাপ জল দিয়ে দিলাম আর হাফ কাপ চিনি দিলাম, চারখানা এলাচ দিয়ে দিলাম, খুব সুন্দর একটা ভালো গন্ধ আসবে। আচ্ছা, তিন থেকে চার মিনিট আমি এটা ফুটিয়ে নেবো। দেখুন এইগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, কিছুটা ডার্ক হয়েছে দেখুন, আর কিছু কিছু হালকা ভেজেছি, ডার্ক আর হালকা মিশিয়ে ভেজেছি। আপনারা চাইলে পুরো ডার্কও ভাজতে পারেন, আবার হালকাও ভাজতে পারেন। আচ্ছা দেখুন চিনির রসটা হয়ে গেছে, দুই থেকে তিন মিনিটের মধ্যে চিনির রসটা হয়ে যাবে। একদম বেশি গাঢ় করবো না আমরা চিনির রসটাকে। এবার আমি একটু গাঢ় হয়ে গেলে আমি চুষিগুলো দিয়ে দেবো। চুষিগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি তিন থেকে চার মিনিট একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দেবো। আর আপনাদের কাছে যদি সময় না থাকে আপনারা দশ মিনিটের জন্য রাখলেও হবে, কারণ আমরা ফুটিয়ে নিচ্ছি, চুষি পিঠেগুলো কিন্তু নরম হয়ে যাবে। আপনারা দশ মিনিটের জন্য রাখতে পারেন।
দেখুন ভালো করে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কি দারুণ লাগছে দেখুন। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো কম করে এক ঘন্টার জন্য। এক ঘন্টা হয়ে গেছে, দেখুন রসটা পুরোপুরি টেনে নিয়েছে। এবার আমি প্লেটে নিয়ে দেখাবো আপনাদের। দেখুন আমি প্লেটে নিয়ে নিয়েছি, কি দারুণ লাগছে দেখে, ভীষণ খেতে ইচ্ছে হচ্ছে। যখনই মন চাইবে মিষ্টি খেতে কিংবা আত্মীয় স্বজন এলে আপনারা এটা ফটাফট বানিয়ে খেতে খাওয়াতে পারেন। একবার বানিয়ে দেখবেন। আজকের ভিডিওটা আজকে আমার কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে ঘরে অবশ্যই বানাবেন, বানিয়ে কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। কিছু কিছু চুষি কি যেগুলো হালকা ভেজে সেগুলো একটু ভেঙে গেছে, কোনো অসুবিধা নেই, বাকিগুলো সব ঠিকই আছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন কি দারুণ সুজির চুষি পিঠে হয়ে গেছে, একদম নরম তুলতুলে। দেখুন একদম হাতে দিলে একদম ভেঙে যাচ্ছে। দারুণ হয়েছে চুষি পিঠেগুলো, একবার বানিয়ে দেখতে পারেন। যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ঘরে বানিয়ে আমাকে কমেন্টসে জানাবেন, আমার ভীষণ ভালো লাগবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.